বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ইতিমধ্যে নতুন একটি দল গঠন করতে যাচ্ছে, যে দলের আত্মপ্রকাশ হবে ঠিক বিকেল 2টে। এই দলের আহ্বায়ক হিসেবে রয়েছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসেবে রয়েছেন আখতার হোসেন। এই নতুন দলকে নিয়ে সাধারণ জনগণের কি মতামত, কি ভাবনা রয়েছে, আজকে আমরা তুলে ধরতে চাচ্ছি আপনাদের কাছে।
জীবনে যাইতে পারবো না ক্ষমতায়, যত চেষ্টা করুক এরা ক্ষমতা আসতে পারে এবং না আসতে পারে, এটা তো আর বলার বাইরে। এবং যে কাহিনী কথা এখন তো বর্তমানে ও ছাত্ররা দেশের অধপতন দিব গা। সরকার গঠন করতে পারে এবং না করতে পারে এটা তো আর বলার যায় না, এটা হলো পাবলিকের মন। পাবলিকে তো এরা বানা সরকার তো হইতে পারে, আর না বানাতে এরা সরকার কেন বইব? একমাত্র এখন বর্তমানে আছে বিএনপি, বর্তমানে বিএনপি আছে, বর্তমানে বিএনপি আছে। এবং বিএনপি তো ভালো কাজ করতে পারে তাহলে বিএনপি দেবো ক্ষমতায়, ঠিক আছে।
নতুন রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে, অবশ্যই তাদেরকে ছোট বড় চোখে দেখার আমাদের এই মুহূর্তে পরিবেশ নেই। আমরা স্বাগতম জানাই বাংলাদেশের বড় দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দল সকলের ঊর্ধ্বে যেই তারা কাজ করুক, এটা আমরা চাই। এবং যারাই নতুন দলে যুক্ত হয়ে আসবেন, যারা দেশ জাতির কল্যাণে কাজ করবেন, মানুষের মেহনতি মানুষের পক্ষে যারা কথা বলবেন, যারা ভোটার অধিকার ফেরত দেওয়ার কথা বলবেন, তাদের পক্ষে অবশ্যই জনগণ থাকবে। এখন তারা যদি কোনো কারণে চালাকি করার চেষ্টা করে, একদিকে ক্ষমতা একদিকে সমতা, তাহলে তো তারা আগাইতে পারবে না। তো তারা যদি প্রকৃতপক্ষেই চায়, দেশপ্রেম থাকে ভিতরে, এবং আমরা এই জুলাই মঞ্চ, এই জুলাই মঞ্চ থেকেও আমরা একই কথাই বলতে চাচ্ছি যে যারা দেশের পক্ষে গণহত্যার বিচারের পক্ষে থাকবে, গণহত্যার বিচার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যারা এস্টাবলিশ করে রাজনীতি করতে পারবে, আমি মনে করি তাদের জন্য শুভকামনা, সে যেই আসুক না কেন। কিন্তু যদি সরকারে থাকার শখ, সরকারে থাকবে, বিরোধীও থাকবে, ক্ষমতায় থাকবে, তার মধ্যে থেকে দল তৈরি হবে, সে বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে না। সেই জায়গাটা থেকে আমরা মনে করি যে এটা একটা অন্যরকম হবে। তবে তারা দল ঘোষণা করছে, তাদেরকে অবশ্যই আমরা স্বাগতম জানাই। আপনারা আসেন, জনগণের কাছে আসেন, জনগণের দ্বার প্রান্তে যান, তাদেরকে নিয়ে কাজ করেন। আমরা আপনাদের অবশ্যই শুভকামনা কামনা করছি।
আন্দোলন করে আন্দোলন থেকে উঠে আসা একটা জিনিস, আর দল গঠন করে দলের নেতৃত্ব দেওয়া দুইটা ভিন্ন জিনিস, ঠিক আছে? এখন আন্দোলনের প্রেক্ষাপটে 24-এর গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে তার মধ্যে নাহিদ ইসলাম, সে অন্যতম সংগঠক ছিল। সেই হিসাবে সে যখন আপনারা দেখছেন যে ইন্টারিম গভর্নমেন্টের একটি অংশ ছিল সে, সেখান থেকে সে অনেকগুলো অভিজ্ঞতা অর্জন করছে, সেখান থেকে এখন নতুন দল গঠন করছে, তার সভাপতি আহ্বায়ক হয়েছে। আমার মনে হয় যে সে ভালো কিছু করতে পারবে, তার জন্য শুভকামনা রয়েছে নতুন দলের। এবং এই নতুন দলের যে সদস্য সচিব আখতার হোসেন, সে একটা সময় ছাত্র অধিকার পরিষদ করেছে।
আক্তার হোসেন ছাত্র অধিকার পরিষদের সদস্য একটা সময় দায়িত্বে ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতিও ছিল। তো সে এরপরে ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠনও তৈরি করেন। তো সে আন্দোলনে, 24-এর আন্দোলনেও সে তার ভূমিকা রাখে। সেখান থেকে আমার মনে হয় যে তারা অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে, সেখান থেকে তারা নতুন দলের দায়িত্ব নিচ্ছে, তাদের জন্য শুভকামনা। এখন তাদের কার্যক্রমের মাধ্যমে বোঝা যাবে তারা কতটুকু আগায় যেতে পারবে। শৃঙ্খলার ক্ষেত্রে দেখা যায় তাদেরকে আরও কঠোর হতে হবে। আমরা দেখছি প্রথম দিনই তাদের সংগঠনের, ছাত্র সংগঠনের ঘোষণার দিনই তারা একটা মারামারি বিশৃঙ্খলা তৈরি হয়েছে। সেখান থেকে আমরা বলতে চাই তাদেরকে আরও সুশৃঙ্খল হতে হবে। আর একটা বিষয়, নাহিদ ইসলাম যখন অন্তর্বর্তীকালীন সরকারের একটি দায়িত্বে ছিলেন, তখন আমরা দেখিনি তাকে এই জুলাই গণঅভ্যুত্থানে আহত, নিহত তাদের বিচারের দাবিতে এবং আওয়ামী লীগ নিষেধের দাবিতে কোনো কথা বলতে। সেইখান থেকে আমরা মনে করছি নাহিদ ইসলামের উচিত ছিল যে আরও এই বিষয়ে একই অনড় থাকা এবং এই বিচার ব্যবস্থা এবং বিচার করেই তারপরে তাকে দায়িত্ব ছাড়া উচিত ছিল। ধন্যবাদ সবাইকে।
কালে কালে যাই বলে কি কোন যে ওই বাবু এর কাছে এর দিমু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘদিন ধরে এই একই লাই মঞ্চ কাজ করছেন এবং আমরা সবিনয় সকলকে বারবার অনুরোধ জানাচ্ছি, কোন রাজনৈতিক
দানো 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 দান দান নাইট বাইরে তো আমি চিনি না, ওকে নাইট বাইরে চিনি না।